কাকুর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে এমন একটি ফ্যানের কালেকশন দেখাবো যেটা শীতকালীন অফারে কিন্তু বিক্রি করতেছে বিভিন্ন দোকানদার ভাইদের কাছে। আর এই দোকানদার ভাইয়েরা কিন্তু এই অফারে একটু একটু করে এই ফ্যানগুলো সংগ্রহ করে রাখছে, কারণ সামনে লোডশেডিং আসতে পারে। আর যদি তখন সংগ্রহ করে রাখে তাহলে কিন্তু প্রচুর মুনাফা লাভ করতে পারবে। বিস্তারিত জানাচ্ছে মুসাফির ইলেকট্রনিক্স। ভাই একটু বলেন তো।
জি, এই ফ্যানটা আসলে একটা বাজারের ভাইরাল ফ্যান। এই ভাইটা আমাদের দীর্ঘদিন থেকে আমাদের থেকে, এই দোকানদার ভাই আমাদের থেকে পণ্য সংগ্রহ করে। ওনার দোকান হচ্ছে গোপালগঞ্জে। গোপালগঞ্জে হচ্ছে এই ইউনিভার্সিটির পাশে একটা দোকান। উনি সবসময় আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে যায়। গোবরা ভার্সিটি, গোবরা ইউনিভার্সিটির পাশে আপনার গোপালগঞ্জে এই প্রোডাক্টগুলা দোকানদার ভাইরা আমাদের থেকে সংগ্রহ করছে। গত বছর যথেষ্ট পরিমাণে এই প্রোডাক্টটা আমরা ওনাকে দিয়েছিলাম। শেষ পর্যায়ে উনি এসে কিছু প্রোডাক্ট চাইছিল, কিন্তু আমরা দিতে পারি নাই এই প্রোডাক্টটা। এখন শীতকাল আসার সাথে সাথে আমাদের প্রোডাক্টগুলো রিস্টক হয়ে গেছে, আমাদের যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট স্টক হয়ে গেছে। এটার মধ্যে এটা হচ্ছে 16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, এটার মধ্যে টেবিল ফ্যান আছে 16 ইঞ্চি, 12 ইঞ্চি টেবিল ফ্যান আছে, অথবা হাফ স্ট্যান্ড ফ্যান আছে। ছোটখাটোর মধ্যে জয়কালী, নিয়ামা, জয়চুপার বিভিন্ন ব্র্যান্ডের ফ্যান আছে। তবে এই প্রোডাক্টগুলো আমরা এখন এই গোপালগঞ্জে পাঠাই দিচ্ছি, যার কারণে এই প্রোডাক্টগুলার একটা রিভিউ দিচ্ছি, আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। কারণ যারা আগে ভাগে প্রোডাক্টগুলো সংগ্রহ করে রাখতে চান তাদের জন্য এই ভিডিওটা। যারা এই ধরনের নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য গ্যাজেট কাকুকে সাপোর্ট করলে পরবর্তীতে আরো বিভিন্ন ফ্যানের মডেল নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হতে পারবো। যদি আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে ইনশাআল্লাহ সামনে যে প্রোডাক্টগুলো আরো নতুন প্রোডাক্টগুলো আসতেছে ও প্রোডাক্টগুলোর রিভিউ আপনারা ইনশাআল্লাহ পাবেন।
এছাড়াও মুসাফির ইলেকট্রনিক্স কিন্তু সব ধরনের ইলেকট্রনিক্স আইটেম বিক্রি করে, যেমন আপনার জেন্টসের জন্য ইলেকট্রিক ট্রিমার এবং ভাইরাল যে ট্রিমার ভিনটেজ T9, এবং আপনারা যদি চান যে বিভিন্ন ধরনের রিচার্জেবল টর্চ লাইট এবং যদি আপনার পড়ার জন্য টেবিল ল্যাম্প, এগুলা কিন্তু একদম কম দামে মুসাফির ইলেকট্রনিক্স সেল করে থাকে। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, মুসাফির ইলেকট্রনিক্স এর ভিডিও পাওয়ার জন্য গ্যাজেট কাকুকে সাপোর্ট করতে পারেন। এছাড়াও নিত্য নতুন মুসাফির ইলেকট্রনিক্স এর যখনই আপডেট প্রোডাক্ট, আপডেট ভিডিও আসবে সাথে সাথে পাবলিশ করা হবে। আর আপনারা কম দামে কিনে আপনার ব্যয়কে সীমিত রেখেই কিন্তু আপনার জীবনকে সুন্দর করে তুলতে পারেন। ধন্যবাদ।